বাইরে যেহেতু খুব বেশি স্নো পড়তেছে, আমাদের বাসায় সবার আয়োজনে আজকে বাসায় পার্টি, বিভিন্ন ধরনের খানা, গরুর মাংস, চিকেন, তারপরে মুরগের মাংস আর কি। আপনার অলরেডি আমাদের খিচুড়ি, ভুনা খিচুড়িটা আমজদ ভাই উনি সকালে উঠছে, বাইরে যায় নাই আজকে কাজে স্নোটার কারণে। এখন গরুর মাংস উনি পাকাচ্ছে একটার মধ্যে, গরুর মাংস। উনি অবশ্য সকালে কি জানি আপনার খিচুড়ি বানাইয়া রাখছে, আমাদের ভুনা খিচুড়ি সবার জন্য। এটা হচ্ছে হাসান, সে চিকেন ফ্রাই করতেছে সবার জন্য, বুঝছেন? সে চিকেন ফ্রাই সবাই, এগুলো সব বাসার সবাই মিলে চিকেন ফ্রাই করতেছে, দেখুন। সে হচ্ছে হাসান। আর আমাদের খিচুড়ি।
এটা হচ্ছে খিচুড়ি।
আর হাসান দেখাও।
একটু দেখেন কি সুন্দর।
দেখেন, বাসার সবার জন্য কি সুন্দর কালার। এটা অবশ্য আমজাদ ভাই বানাইছে। এই দেখেন আরেকজন খুব সুন্দর, কোনো কাজ কাম নাই, শুধু ফোনে কথা বলে, বুঝছেন? তো বাইরে স্নো, বাইরে যাওয়া যাচ্ছে না, সেই জন্য খানা হবে উড়াদুরা।
উড়াদুরা।
হ্যাঁ, কি বল, একদিকে গরুর মাংস, একদিকে চিকেন। হাসানের চিকেন ফ্রাই, হ্যাঁ, রাইট। আর এখন সালাদ বানাচ্ছে।
সালাদ বানাচ্ছি সবার জন্য। আর খিচুড়িটা দেখেন।
খিচুড়িটা দেখাও আলামিন আবার, আমাদের আলামিন। দেখেন, সবার জন্য খানা, আজকে পার্টি, বাইরে স্নো, যাওয়া যাবে না, কেউ কাজে নাই, শুধু খাওয়া, খাওয়া আর খাওয়া। কি হবে এদিকে খাওয়া বলো।
আজকে যেহেতু সবাই বাসায়, কেউ কাজে যায় নাই, তো উড়াদুরা কি হবে, খানা হবে।
শুধু উড়াদুরা খানা হবে।
ও, গানের কপি করছো, গান কপি করলো।
হ্যাঁ। আলামিন বলক।
ভাই, আমি ভিডিওতে কথা বলতে পারি না।
আলামিন বলতে ভিডিও কলে ভিডিওতে কথা বলতে পারে না।